ইউসাল্লিমুর রাকিবু আলাল মাশি ওয়াল মাশি আলাল কাইদি ওয়াল কালিলু আলাল কাসির। শোনো শোনো, তুমি যদি একটা ভ্যান গাড়িতে চলে যাও বা একটা রিকশায় করে চলে যাও অথবা একটা মোটর সাইকেলে চলে যাও, আর তুমি যদি দেখো তোমার পাশ দিয়ে কোনো ব্যক্তি হেঁটে যাইতেছে, তাহলে যে ব্যক্তি এই যানবাহনে চড়ে যাবে ওই ব্যক্তি সালাম দেবে পায়ে হেঁটে যাওয়া ব্যক্তিকে।
চলে যাও চলে যাও যাইতেছে, যাবে
বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
তাহলে আমি আপনি যদি একটা রিকশায় যাই, ভ্যান গাড়িতে যাই বা সাইকেলে যাই, আর পথিমধ্যে একজন পায়ে হেঁটে যাইতেছে, ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন হাসিবা।
তাই আমি যাই, সাইকেলে যাই, পায়ে হেঁটে যাইতেছে।
মহান আল্লাহ বলেন, শোনো শোনো, যখন জমিনের ভিতর একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে সাক্ষাৎ হবে, দেখাশোনা হবে, আর ওই দেখাশোনা হওয়ার সাথে সাথে যদি তোমাকে সালাম দেয়, তাহলে তুমি মুসলিম হিসাবে তার সালামের চাইতে উত্তম একটা জবাব তুমি দিয়া দাও।
শোনো শোনো, আরেকজন মুসলমানের সাথে সাক্ষাৎ হবে, দেখাশোনা হবে, হওয়ার সাথে দেয়, তাহলে তুমি হিসাবে সালামের চাইতে
সুবহানাল্লাহ। ওয়াইযা হুইয়িতুম বিতাহিয়াতিন, যদি কেউ তোমাকে সালাম দেয়, ফাহাইয়ু বিআহসানা মিনহা, তাহলে তুমি ওই সালামকারী ব্যক্তির চাইতে একটু উত্তম পন্থায় উত্তর দিয়ে দাও।
সালাম সালাম ব্যক্তির চাইতে দিয়ে দাও।
কেউ যদি বলে আসসালামু আলাইকুম, আমি আপনি উত্তরে বলতে পারি ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, আমি ওয়া আলাইকুম আসসালাম ওয়া বারাকাতুহু।
কেউ যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আমি আপনি বলতে পারি ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম।
পারি কি পারি না বলেন?
কি পারি না বলেন?
তাহলে আল্লাহ তাআলা বললেন, শোনো, জমিনে যখন কারো সাথে এরকম সাক্ষাৎ হবে আর তোমাকে যখন সালাম দিয়ে দিবে, তুমি মুসলিম হিসাবে তার চাইতে উত্তম একটা সালাম দাও।
শোনো, জমিনে হবে আর তোমাকে যখন সালাম দিবে, হিসাবে তার চাইতে উত্তম একটা সালাম দাও।
আর উত্তম যদি সালাম না দিতে পারো, তাহলে একটা শোনো, আউরুদ্দুহা, সে যেভাবে সালাম দিয়েছে ওই সালামের উত্তরটাও ততটুকু বাক্যে তুমি দিয়ে দাও।
আর সালাম পারো, যেভাবে সালাম দিয়েছে ওই সালামের উত্তরটাও ততটুকু বাক্যে দাও।
যদি বাড়তি না বলতে চাই, কেউ যদি বলে আসসালামু আলাইকুম, তাহলে আমি বলতে পারি আউরুদ্দুহা, সে যেরকম বলছে সেরকম ফিরিয়ে দেব ওয়া আলাইকুম আসসালাম, বাড়তি আর বললাম না।
চাই বললাম
আল্লাহ প্রথম বললেন উত্তমতার কথা, বললেন ফাহাইয়ু বিআহসানা মিনহা, যে সালাম দিয়েছে তার চেয়ে একটু উত্তম পন্থায় সালাম দাও।
উত্তমতার কথা সালাম দিয়েছে তার চেয়ে সালাম দাও।
সে যে বাক্যগুলো ব্যবহার করেছে ওই বাক্যগুলোকে ব্যবহার করে তার চেয়ে তুমি একটু মাত্রা বাড়িয়ে তারপর সালামের উত্তরটা দাও।
সে যে ব্যবহার করেছে ব্যবহার করে তার চেয়ে বাড়িয়ে তারপর
বলেন না সুবহানাল্লাহ। বিশ নেকি দেয়, এর সাথে বারাকা বানাইলে তিরিশ নেকি, এরপরে যদি আরেকটা বানাই চল্লিশ নেকি।
বারাকা বানাইলে তিরিশ টাকা, বানাই চল্লিশ টাকা।
কিন্তু সামাজিক ভাবে বা সমাজের মধ্যে একটা প্রচলন রয়েছে, সালাম দিলে নব্বই নেকি আর লইলে দশ নেকি, এরকম একটা কেমন জানি প্রচার আসছে।
সামাজিক ভাবে সমাজের মধ্যে রয়েছে, সালাম দিলে নব্বই নাকি লইলে দশ নাকি, এরকম একটা কেমন প্রচার আছে।
আসলে এটা কোনো কোরআন বা হাদিসের কোনো কথা নয়, বরং সেটা ময়মুরব্বীদের কাছ থেকে আমরা শুনেছি, এটার কোনো ভিত্তি নেই।
এটা কোনো কোরআন বা হাদিসের কোনো কথা নয়, এটা ময়মুরব্বীদের কাছ থেকে আমরা শুনেছি, এটার কোনো ভিত্তি নেই।
তাহলে সালাম এটা মুসলিম মুসলিমের সাথে দেখা হলে এটা দিতে হয়।
তাহলে সালাম এটা মুসলিমের সাথে দেখা হয় এটা দিতে হয়।
আল্লাহর হাবিবের কাছে এক সাহাবী আসলেন, সালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলামি খায়রুন, এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলে দেন ইসলামের মধ্যে কোন কাজটি সর্বোত্তম, সেই কাজটি আমি সাহাবী করতে চাই।
সাহাবী আসলেন, আইয়ুল ইসলামি খায়রুন, সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলে দেন ইসলামের মধ্যে কোন কাজটি সর্বোত্তম, সেই কাজটি আমি সাহাবী করতে চাই।
আল্লাহর নবী বললেন, ক্বালা তুতিমু তুআমা ওয়া তাকরাউস সালামা আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ।
আল্লাহ বললেন, ক্বালা তুআমা ওয়া তাকরাউ সালামা আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ।
তুমি শুনে রাখো সাহাবী, ইসলামের মধ্যে দুইটা কাজ সর্বোত্তম।
তুমি শুনে রাখো সাহাবী, ইসলামের মধ্যে দুইটা কাজ সর্বোত্তম।
একটা হলো যে তুমি মানুষদেরকে খাবারের ব্যবস্থা করবা, খাবার খাওয়াইবা, অসহায় মানুষদের জন্য খাবারের ব্যবস্থা করবা, আর যাকে তুমি চেনো আর না চেনো, মুসলিম হইলেই তুমি তাকে সালাম দিবা।
একটা হলো যে তুমি মানুষদেরকে খাবারের ব্যবস্থা করবা, খাবার খাওয়াইবা, অসহায় মানুষদের জন্য খাবারের ব্যবস্থা করবা, আর যাকে চেনো আর না চেনো, মুসলিম হইলেই তুমি তাকে
সুবহানাল্লাহ বলেন।
বলেন।
তাহলে দুইটা কাজ ইসলামের মধ্যে উত্তম।
তাহলে দুইটা কাজ ইসলামের মধ্যে কয়টা বলেন?
কয়টা বলেন? আমি আপনি বহুত আলোচনা শুনি, মাহফিল শুনি, আলোচনা শুনি।
আমি আপনি আলোচনা শুনি, মাহফিল শুনি, আলোচনা শুনি, জুমার নামাজের আলোচনা
মনে করেন জুমার নামাজের আলোচনা আমার আপনার জীবনে হয়তো কেউ একশো, কেউ পাঁচশো, কেউ দুইশো, কেউ এক হাজার জুমার নামাজের আলোচনা শুনছি, অনেক মাহফিল শুনেছি।
পাঁচশো, দুইশো, এক হাজার জুমার নামাজের আলোচনা শুনছি, অনেক মাহফিল শুনেছি।
তাহলে বিষয়টা যদি এমন হয়, এক জুমা থেকে যদি একটা আমল করতে পারি বা একটা বিষয় শিক্ষা নিতে পারি, তাহলে পঞ্চাশ জুমা থেকে কয়টি বিষয় জানা হয়?
তাহলে এমন হয় এক জুমা থেকে যদি একটা আমল করতে পারি একটা বিষয় শিক্ষা নিতে পারি, পঞ্চাশ জুমা থেকে বিষয় জানা হয় না কয়টি?
জোরে বলেন না, কয়টি? আধা ঘন্টা আলোচনা করলেই সব মনে রাখতে হবে, বিষয়টা এরকম নয়।
সব মনে রাখতে হবে, বিষয়টা এরকম নয়।
আমরা যখন এখানে আলোচনা করতে আসি, তখন আমরা ধরেন হয়তো অনেক কিতাব পড়ি, কিতাবের সব কিছু মনে থাকে না।
আমরা যখন এখানে আলোচনা করতে আসি, তখন আমরা হয়তো অনেক সব কিছু মনে থাকে না।
একটা কিতাব যদি দুইশো পৃষ্ঠা থাকে, তাহলে সেখান থেকে হয়তো আমাদের সিনায় সর্বোচ্চ মনে রাখা যায় পাঁচ সাত দশ পৃষ্ঠা, অন্য একটা কিতাব থেকে পাঁচ ছয় দশ পৃষ্ঠা, এরকম করতে করতে এলেম হয়।
একটা কিতাব যদি দুইশো পৃষ্ঠা থাকে, সেখান থেকে হয়তো আমাদের সিনায় সর্বোচ্চ মনে রাখা যায় পাঁচ সাত দশ পৃষ্ঠা, অন্য একটা কিতাব থেকে পাঁচ ছয় দশ পৃষ্ঠা, এরকম করতে এলেম হয়।
কেউ যদি মনে করে একটা কিতাব সম্পূর্ণ করলে সব মনে থাকে, এটা ভুল ধারণা, সব কখনোই মনে থাকবে না।
একটা সব মনে থাকে, কখনোই মনে থাকবে না।
ঠিক জুমার আলোচনা থেকে যদি একটা আমল করতে পারি, আর পঞ্চাশটা জুমা থেকে যদি পঞ্চাশটা আমল করতে পারি, তাহলে এটাই আমার আপনার জন্য অল্প আমলেই যথেষ্ট হতে পারে, ঠিক কিনা বলেন?
তোমার আলোচনা থেকে যদি একটা আমল করতে পারি আর পঞ্চাশটা জুমা থেকে যদি পঞ্চাশটা আমল করতে পারি, তাহলে এটাই আমার আপনার জন্য অল্প আমলেই যথেষ্ট হতে পারে, ঠিক কিনা বলেন?
তাহলে আজকে প্রথম নম্বরে যে শিক্ষাটা আমি আপনি পাইতে পারি, সেটা হলো একজন ব্যক্তি আর একজন ব্যক্তিকে দেখলেই চিনুক বা না চিনুক, যদি বোঝা যায় যে মুসলিম, তাকে সালাম দিতে হবে ইনশা।
আজকে প্রথম নম্বরে যে শিক্ষাটা পাইতে পারি সেটা হলো একজন ব্যক্তি আর একজন ব্যক্তিকে দেখলে চিনুক বা না চিনুক, যদি বোঝা যায় যে সালাম দিতে হবে ইনশা।
দুই নম্বরে আমরা শিখলাম যে ইসলামের মধ্যে দুইটি কাজ উত্তম।
দুই নম্বর আমরা শিখলাম যে ইসলামের মধ্যে দুইটি কাজ, কয়টি বলেন?
কয়টি বলেন? একটা হলো মানুষকে খাবার খাওয়ানো, যারা এতিম আছে, অসহায় আছে, পাড়া প্রতিবেশী ভালো খাবার খেতে পারে না, বাবা নাই, মা নাই, অসহায় এরকম যেরকম আছে, এদেরকে যদি খাবারের ব্যবস্থা করা যায়, আমার বিশ্বনবী বলেন ওই কাজটাই ইসলামের ভিতরে উত্তম এবং শ্রেষ্ঠ।
একটা হলো খাবার খাওয়ানো, যারা এতিম আছে, অসহায় আছে, পাড়া প্রতিবেশী ভালো খাবার খেতে পারে না, বাবা নাই, মা নাই, অসহায় এরকম যেরকম আছে, এদেরকে যদি খাবারের ব্যবস্থা করা যায়, আমার বিশ্বনবী বলেন ওই কাজটাই ইসলামের ভিতরে উত্তম এবং
সুবহানাল্লাহ বলেন। আর দ্বিতীয় নাম্বার আরেকটা কাজ হলো আলামান আরাফতা ওয়া মান লাম তারিফ, তুমি যাকে চেনো আর যাকে না চেনো, নোয়াখালী হোক আর ঢাকাইয়া হোক আর চিটাগাং হোক, তুমি দেখলেই মুসলিম হিসেবে তাকে সালাম দেবা।
আর দ্বিতীয় নম্বর আরেকটা কাজ হলো আলামান আরাফতা লাম তারিফ, যাকে চেনো আর যাকে না চেনো, নোয়াখালী হোক আর ঢাকাইয়া হোক আর চিটাগাং হোক, তুমি দেখলেই মুসলিম হিসেবে তাকে সালাম দেবা।
বলি না সুবহানাল্লাহ।
বলি না সুবহানাল্লাহ।
তাই ইসলামের ভিতরে দুইটা কাজ শ্রেষ্ঠ পাইলাম আজকের এই হাদিসটা দিয়ে।
তাই ইসলামের ভিতরে দুইটা কাজ শ্রেষ্ঠ পাইলাম আজকের এই হাদিসটা থেকে।
কয়টা কাজ বলি?
কয়টা কাজ বলি?
একটা হলো মানুষদেরকে খাবার খাওয়ানো।
একটা হলো মানুষদেরকে খাবার খাওয়ানো।
কি করা?
কি করা?
গত জুমায় এক মুরব্বী বলছে যে হুজুর অনেকে খাবার খাওয়াই লাগে না, তাই খাবার যদি না খাওয়াই অসহায় কত মানুষ আছে এই এলাকার ভিতরে হয়তো থাকতে পারে, বাবা নাই।
মানুষ আছে বাবা নাই,
কি বাবা নাই? যার বাবা নাই ও জানে বাবা হারানোর মর্ম কি।
বাবা নাই, বাবা হারানোর পর দুই তিনটা, আর যদি রেখে মারা যায়
ছোট বাচ্চা যদি হয় দুই তিনটা, আর যদি ঘরে স্ত্রী শুধু রেখে মারা যায়, ও তো বছরে একদিন গরুর গোশত কিনতে পারে না, ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলেন?
তাহলে আপনি যদি সুন্দর একটু আয়োজন করে ওই এতিম বা অসহায় মানুষটাকে দাওয়াত দেন, এটা কি খারাপ কাজ হতে পারে?
আপনি আয়োজন করে দাওয়াত দেন, এটা কি হতে পারে?
তাহলে এটা হলো ইসলামের ভিতরে উত্তম, যে মানুষদেরকে সালাম দেওয়া আর যারা অসহায় এতিম মিসকিন রয়েছে তাদেরকে খাবারের ব্যবস্থা করা।
আর এটা হলো ইসলামের ভিতরে উত্তম, মানুষদেরকে সালাম দেওয়া আর অসহায় মিসকিন রয়েছে তাদেরকে খাবারের ব্যবস্থা করা।
তবে একটা বিষয় মনে রাখতে হবে, খাবার খাওয়াতে হবে, কিন্তু সমাজে অনেক জায়গায় দেখা যায় খাবারের আয়োজন হয়, ব্যবস্থা হয়, এতিমদের জায়গা হয় না, জায়গা হয় বড় লোকদের, বড় বড় চেয়ারওয়ালাদের।
তবে একটা বিষয় মনে রাখতে হবে, খাওয়াতে হবে। সমাজে অনেক জায়গায় দেখা যায় খাবারের আয়োজন হয়, ব্যবস্থা হয়, এতিমদের জায়গা হয় না, জায়গা হয় চেয়ারওয়ালাদের।
এখন ঠিকের আওয়াজ নাই। যে কোটিপতি, যে ব্যবসায়ী, সে আগে খাবার পায়, ওই এতিম বাচ্চারা দেখা যায় অনেক সময় এই অনুষ্ঠানে দাওয়াত না পায়।
ব্যবসায়ী সে খাবার পায়, ওই এতিম দাওয়াত না, এমনটা যেন আমার আপনার দ্বারা না হয়।
এমনটা যেন আমার আপনার দ্বারা না হয়। আল্লাহ যেন আমাদেরকে ওই এতিম বা অসহায় মানুষদেরকে নিয়ে যেন খাবার খেতে পারি, এরকম অনুষ্ঠানে আয়োজন করে তাদের মুখে হাসি ফোটাতে পারি, আল্লাহ তৌফিক দান করুক, বলে আমিন।
আল্লাহ যেন আমাদেরকে মানুষদেরকে নিয়ে খাবার খেতে পারি, আয়োজন করে হাসি করতে পারি, আল্লাহ তৌফিক আমিন।
এরপরে বিশ্বনবী সরকারে দো আলম বলেন, তাহলে সালামটা আগে দেবে কে?
এরপরে বিশ্বনবী আলম বলেন, সালামটা আগে দেবে কে?
যে গাড়িতে যাইতেছে, যানবাহনে যাইতেছে, সে সালাম দেবে কাকে?
গাড়িতে যাইতেছে, যানবাহনে যাইতেছে, সে সালাম দেবে কাকে?
যে পায়ে হেঁটে যাইতেছে।
পায়ে হেঁটে যাইতে আছে।
শিখে রাখেন এই বিষয়টা এবং মনে রাখেন।
শিখে রাখেন মনে রাখেন।
আর দ্বিতীয় নাম্বারে যে পায়ে হেঁটে যায়, হেঁটে যাইতেছে, দেখলাম গাডলা একজন মুরব্বী বসা বা একটা লোক বসা আছে, তাহলে এই পায়ে হেঁটে যাওয়া ব্যক্তি সালাম দিবে ওই বসে থাকা ব্যক্তিকে, আর বসে থাকা ব্যক্তি উত্তর দিবে সালামের।
পায়ে হেঁটে যায়, হেঁটে যাইতেছে, দেখলাম গাছটা একটা মুরব্বি বসা, একটা লোক বসা আছে, পায়ে হেঁটে যাওয়া ব্যক্তি সালাম দিবে বসে থাকা ব্যক্তিকে, আর বসে থাকা ব্যক্তি উত্তর দিবে সালামের।
আর অল্প সংখ্যক লোক সালাম দিবে বেশি সংখ্যক লোকে লোকদেরকে।
আর অল্প লোক সালাম দিবে বেশি সংখ্যক লোকের লোকদের।
ধরেন আমরা পাঁচজন হেঁটে আসতেছি আর অপোজিট থেকে বিশ জন আসছে, তাহলে পাঁচজনে যদি সালাম দেয় এর মধ্যে থেকে একজনে দিলেই তো আদায় হয়ে যাবে, আর ওদিকে উত্তর যদি দেয় তাহলে বিশ জনেই দেখা যায় উত্তরটা দিয়ে দেয়, তাহলে ওই বিশ জনের দোয়াটা আমরা পাঁচ জনে পাইলাম, ঠিক কিনা বলেন?
ধরেন আমরা পাঁচজন হেঁটে আসতেছি আর অপর থেকে বিশ জন আসছে, পাঁচজনে যদি সালাম দেয় এর মধ্যে আদায় আদায় হয়ে যাবে। আর ওদিকে দেয় তাহলে বিশ জনেই দেখা যায় উত্তরটা দিয়ে দেয়, ওই বিশ জনের দোয়াটা আমরা পাঁচ জনে পাই, ঠিক কিনা বলেন?
তাহলে অল্প সংখ্যক লোক সালাম দেবে বেশি সংখ্যক লোকদেরকে।
অল্প লোক সালাম দেবে বেশি সংখ্যক লোকদেরকে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো,
বলেন, শোনো,
এই পৃথিবীর ভিতরে সবাই জান্নাতে যেতে চায়, তবে আমি রাসূল একটা কথা বলে দেই, জান্নাতে যাওয়ার জন্য একটা শর্ত আছে, সেই শর্তটা হলো একজন আরেকজনকে ভালোবাসতে হইবে।
এই পৃথিবীর ভিতরে সবাই জান্নাতে যেতে চায়, তবে আমি রসুল একটা কথা বলে দেই, জান্নাতে যাওয়ার জন্য একটা শর্ত আছে, সেই শর্তটা হলো একজন আরেকজনকে ভালোবাসতে হইবে।
কি বলেন?
কি বলেন?
জান্নাতে যেতে চাই না সবাই?
জান্নাতে যেতে চাই না সবাই?
কিন্তু আল্লাহ রাসূল বললেন জান্নাতে যাওয়ার জন্য শর্ত হলো ভালোবাসতে হইবে।
আল্লাহ রসুল বললেন জান্নাতে যাওয়ার জন্য শর্ত হলো ভালোবাসতে হইবে।
এখন ভালোবাসাটা আসবে কিভাবে?
ভালোবাসাটা আসবে কিভাবে?
আল্লাহর নবী বলেন, শোনো, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা জান্নাতে কোশ্চিন কালে প্রবেশ করতে পারবে না, হাত্তা তুমিনু, যতক্ষণ পর্যন্ত না তোমরা পরিপূর্ণ ঈমানদার হবে।
আল্লাহ বলেন, শোনো, তোমরা জান্নাতে কোশ্চিনকালে প্রবেশ করতে পারবে না হাত্তা তুমিনু, যতক্ষণ পর্যন্ত না তোমরা পরিপূর্ণ ঈমানদার হবে।
ঈমানদার আবার কিভাবে হয়?
কীভাবে হয়?
আল্লাহ নবী বললেন, শোনো, লাউলা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, আমি রাসূল এমন কোন আমল কি তোমাদের বলে দেব না যেই আমলের দ্বারা তোমাদের পরস্পরের মধ্যে মায়া মহব্বত বৃদ্ধি পায়।
আল্লাহ বললেন, শোনো,
হাদিসটার দিকে খেয়াল করেন, আল্লাহর নবী বললেন লা তাদখুলুল জান্নাতা, কেউ জান্নাতে যেতে পারবে না হাত্তা তুমিনু, যতক্ষণ পর্যন্ত না সে মুমিন হবে।
হাদিসের দিকে খেয়াল করেন, আল্লাহ নবী বললেন লা তাদখুলুল জান্নাত, কেউ জান্নাতে যেতে পারবে না হাত্তা তুমিনু, যতক্ষণ পর্যন্ত না সে মুমিন হবে।
আর ওয়ালা মুমিনু, আর মুমিন পরিপূর্ণ হইতে পারবে না হাত্তা আহাব্বু, যতক্ষণ না একজন মুসলিম আর একজন মুসলমানকে ভালো না বাসে।
ওয়ালা মুমিনু, আর মুমিন পরিপূর্ণ হইতে পারবে না হাত্তা আহাব্বু, যতক্ষণ না একজন মুসলিম আর একজন মুসলমানকে ভালো না বাসে।
তাহলে জান্নাতে যাওয়ার শর্ত হলো ইমানদার হওয়া। কি হওয়া?
কি হওয়া?
আর আল্লাহ নবী বলেন ইমানদার হতে হলে একজন আর একজনকে ভালোবাসতে হবে।
আর আল্লাহ নবী বলেন ইমানদার হতে হলে একজন আরেকজনকে ভালোবাসতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
আর ভালোবাসাটা কিভাবে আসবে আল্লাহ নবী শিখিয়ে দিতেছেন।
ভালোবাসাটা কিভাবে আসবে আল্লাহ নবী শিখিয়ে দিতেছে।
আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন, হে সাহাবীরা, হে আমার তামাম পৃথিবীর উম্মতেরা, আমি কি তোমাদেরকে বলে দেব না যে মায়া মহব্বত কিভাবে বৃদ্ধি পায়?
আলা শাইইন, হে সাহাবীরা, হে আমার তামাম পৃথিবীর উম্মতেরা, আমি কি তোমাদেরকে বলে দেব না যে মায়া মহব্বত কিভাবে বৃদ্ধি পায়?
সেটা হলো আফসুস সালামা বাইনাকুম, তোমরা তোমাদের মাঝে বেশি বেশি সালামের প্রচলন করো।
সেটা হলো সালামা বাইনাকুম, তোমরা তোমাদের মাঝে বেশি বেশি সালামের প্রচলন করো।
সালামের প্রচলন করলেই তোমাদের ভিতরে মায়া মহব্বত বৃদ্ধি পাবে।
সালামের প্রচলন করলেই তোমাদের ভিতরে মায়া মহব্বত বৃদ্ধি পাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে সালাম দিলে মায়া মহব্বত বৃদ্ধি পায়, আর মায়া মহব্বত বৃদ্ধি পাইলে ঈমান হয়, আর ঈমান ওয়ালা হইলেই আল্লাহর জান্নাতে যাওয়া যায়।
সালাম দিলে মায়া মহব্বত বৃদ্ধি পায়, আর মায়া মহব্বত বৃদ্ধি পাইলে ঈমান হয়, আর ঈমান ওয়ালা হইলেই আল্লাহর জান্নাতে সুবহানাল্লাহ।
বলবেন না সুবহানাল্লাহ। এই আমলটা আমি আপনি সকলে করতে পারবো ইনশাআল্লাহ।
এই আমলটা আমি পারবো ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের তৌফিক দান করুক, বলে আমিন।
আল্লাহ আমাদের তৌফিক।